জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুলে পাক দেখলে কেমন হতো, আসতো ভেসে ওই বেলালের মধুর আওয়াজ শুনলে কেমন হতো, যে আজানে ছিল মধু রহমান খুশি হতো, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো, দিনী আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক পিছনে আমি নামাজ পড়লে কেমন হতো, আবু বকর, আলী, ওসমান, ওমর থাকলে কেমন হতো, তাদের সঙ্গী হলে কেমন হতো, খেলছে হাসান হোসাইন সাথে দয়াল নবী, নবী পাক ডাকছে হাসান, শুনলে কেমন হতো, নবী পাকের কাঁধে হাসান হোসাইন খেলা করছে দেখলেই কেমন হতো, কেমন দৃশ্য ছিল ওই সাহাবীরা হাসান হোসাইনের, হজরতে আবু বকর, ওমর, আলী, ওসমানের, তাদেরকে দেখলে ভিতরে প্রশান্তিটা কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।